আরে বাতিজা, গরু তো আমি কিছু খাবাই না, গরুরে কি রেটে একশো একশো দিয়ে দিলে হাতে যা খাইয়ে যে কইও না, গরুরে যেখান খাবাই সালা তাহলে মানুষ এখন খাইতে পারে না। আঙ্গুর খাবাই, আপেল খাবাই, তারপরে যে বাদাম খাবাই। বিশ হাজার বর্গের জ্বর শিকার মহাকর্মা জরিমানা, কি জরিমানা দিচ্ছে বাতিজা? এটা ধর খা, আর খাচ্ছা এক শট ডুম তাতে খা, আরাম দাতে খাইতে তো মোড় লাগবে তো, তোর বেতন লাগবে না, তোর খা, খাইনি কোনো। তাহলে তাহলে মন ওমা গোমা, আল্লাহ তাআলা গরু রে খায় না, কি করতাম কো হালাত থালার হবে খাবাইতাম চাইছি, খায় না তখন ডাক দিলে তোর যে খাইছি গরু রে যে খাইছি, আল্লাহ তাআলা গরু খাস বা যদি ডাক দাও এমন মারা মারুম শতানার দানি। আল্লাহ তাআলা গরু যা জ্বালানি জ্বালার থালা গরু জ্বালা মারিলা খান না কিছু করেন না। মা তুই আবার কোন রে বাতি যায়?
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। বাতি তুই গরু নিতে আইছো কেন? আইও এদিকে আইও। তো বাতি যে কি লাইছো, গরু নিবে নাকি?
ও চাচা, ওই হতে দিয়ে আইতে খামারি ইনকে আনেন।
হ বাতি যে কিনলে।
আচ্ছা চাচা, আনে গরুরে কি খাওয়ান?
আরে বাতিজা কইও না, গরুরে যেখান খাবাই সালা তাহলে মানুষ এখন খাইতে পারে না। আঙ্গুর খাবাই, আপেল খাবাই, তারপরে যে বাদাম খাবাই, এরপরে যে পিৎজা খাবাই, কত কিছু আছে, তুই এটা কল্পনা করতে পারত না।
আচ্ছা চাচা, আনে মানুষের খাবার গেন গরুরে খাবারেন কে?
আরে হ বাতিজা বেড়া, তুই কি কইতাম তোর, তুই লোড লইতে তিন এখন খাবাই।
ও আচ্ছা কাকা, খান কাকা, খাই তো
কি এর বাতিজা তুই খাতা কলম কিনলে বার করছস? এ বাতিজা কথা কচ্ছ কা? না এতে কথা কয় না।
কাকা দিয়ে দিয়ে দেন কাকা, আতলন।
ওমা বাতিজা এটা কি? বিশ হাজার বর্গের জ্বর শিকার মহাকর্মা জরিমানা, কি জরিমানা দিছিস বাতিজা?
ওরে কাকা, আনে জানেন না সরকার কি কইছে? সরকার কইছে গরুরে খল্লি মুসি ঘাস ইয়রে খের খাবাই বলে। আনে মানুষের খাবার ইন খাবার, মানুষের খাবার ইন খাবার মানুষের খাবার কমে যাচ্ছে না। এলা আনারে বিশ হাজার টাকা জরিমানা কইছে, জরিমানা করা হইছে আর কি, বিশ হাজার টাকা করা হইছে, বেশি করা না। আন্নে যদি বেশি কথা কন আনারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করুন।
ওমা বাতিজা কি কো, বালা বালা জিনিস খাবো যে আবার জরিমানা দিতে হবে কেন? পঞ্চাশ হাজার জরিমানা দিও না, আর বিশ হাজার দিয়ে
দেন কাকা, টিয়া দেন।
ধরো বাতিজা
আচ্ছা, সালাম আলাইকুম।
লট হেলা বিশ হাজার টাকা জরিমানা হয়ে গেল কই? হেলা তাহলে রোজ তো বিশ হাজার কাটে জরিমানা দিলাম, মার মাথা ঘুরে।
সালাম আলাইকুম কাকু, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা কি কি লাগছে, গরু নিবে নাকি?
না গরু তো নিতাম না, মানে জিজ্ঞেস পারি গরু কি কি খাওয়ানোর নেই।
আল্লাহ তাআলা এই সময় কইছি বেশি বেশি কইছি, আর আর বিশ হাজার জরিমানা দিছে, এরকম কিছুই খাবাই না ভাতিজা, গরুরে কিছুই খাবাই না। আল্লাহ তাআলা উপায় এনে থাই এত বড় হয়ে গেছে ভাই।
কি কাকু মানে কি কন গরু ফেরান তাইলে আমি আয় হায় রে, তাহলে তো আমি রয়ে গেছি।
হ্যাঁ ভাতিজা, হ্যাঁ ভাতিজা তুই আবার খাতা কিনলে বার করলি
আরে সান না, খালি সান মে
কি রে, আবার কিনলে খাতা বার করলি, আবার কি এলো চল কি ভাতিজা হইছে নি, কি লেখা ওর
আর দিয়ে দিয়ে খারাপ।
আবার কি এলো তিরিশ হাজার জরিমানা। কি রে ভাতিজা অন কিচ্ছে আর আবার তিরিশ হাজার কিনলে জরিমানা দিলি?
আর আমি কিছু কর না, আমি গরুর খাবার না তো কি এটা কি আনা অপরাধ না? গরুর খাবার ছাড়া কেন গরু বড্ড আমি কোনো জানি না, আমি খাওয়া ছাড়া বড্ড হয়েছে না।
সে সময় গরুর বেশি বেশি খাবাইছি আর বিশ হাজার জরিমানা দিছি, অন্য খাবাইছি তুই তিরিশ হাজার জরিমানা দিছিস।
আরে এই সময়টা এই সময় গেছে কোন আনে গরু আনে গরুর কিছু খাবার না, গরু এনে আমনা আমনে বড্ড হয়েছে কেন? আনে এখানে হাগলা কথা কেন ধরো মিয়া অন দেন তিরিশ হাজার টাকা দেন, এত কথা কথা বাই না।
স্যার আমরা তো নিয়ে গেছি, চলেন যাই।
আচ্ছা কাকু ভালো থাকেন, গরু কিছু খাওয়াই।
আল্লাহ তাআলা আবার বালা থাকতাম, অযথা আরো তিরিশ হাজার টাকা জরিমানা দিছি, কেন কি করে মারলো? শেষ, আমি মনে হয় আর গরু টরুর ব্যবসা করতে পারতাম না। আল্লাহ তাআলা কর্মে যেতাম।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাতিজা?
কাকা গরু খামারিটা কি আনেননি?
হ্যাঁ ভাতিজা কিনলে
কাকা গরু ইয়ে কি আনেননি? ইয়ে কি খাবেন আনে?
আল্লাহ তাআলা এই সময় কইছি আর বালা বালা জিনিস খাবাই, এখানে বিশ হাজার টাকা জরিমানা দিছে, এর আর কিছু খাবাই না কিছু, তারা তিরিশ হাজার জরিমানা দিছে, এত কিছু কইতাম না। আরে ভাতিজা গরু তো আর কিছু খাবাই না, গরুর কিলোটি একশো একশো দিয়ে দিলে হাতে যা খাইয়ে গে।
ও তো আমরা রোগী হয়ে গেছি।
কি রোগী? আর গরু তো বালা বেটা।
কাকা পাবনা তো নাই, সামনে মতন হাগল তো ইয়ে ধর হাতে ধর।
তোরা হাগল হয়ে গেছে, তোরা হাগল, আয় হাগল না বেটা, কি কস রে ভাতিজা?
আরে
ভাতিজা রে হাগল না রে ভাতিজা, হাগল না, তুই হাগল, তোর সদ্য গোষ্ঠী হাগল, হাগলের গোষ্ঠী হাগল, আর কোন নাই রে।
আরে আরে।